আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখবেন সুন্দর সুন্দর বাগান বিলাস এবং ফুল সাজিয়ে রাখার জন্য চমৎকার কিছু র্যাক এবং তার দাম, তার সাথে থাকছে কিছু সুন্দর টব এবং কাস্টমাইজ করে আপনি কিভাবে আপনার ঘরের সৌন্দর্যের জন্য টব নিতে পারবেন তার বর্ণনা এবং ইউনিক কিছু মাটির কালেকশান এবং তার লোকেশান সব কিছু থাকছে এই ভিডিওতে। এবং আপনি চাইলে কিভাবে খুব সহজে ফুল কিনতে পারবেন ছোট এবং ইনডোর প্লান্টের জন্য সব কিছু এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের জন্য জানিয়ে দেব, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে ঢুকলে আপনি ফিল করবেন বসন্তের সুবাস। আসলে শীতকালে বসন্ত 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 লাগছে এখানে আসার পরে, কারণ চারিদিকে এত বেশি ফুলের বাহার আর এত মনোরম পরিবেশ দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর তার সাথেই রয়েছে কিছু চমৎকার এবং ইউনিক ডিজাইনের ফুলদানি র্যাক। আসলে এইগুলো যদি ঘরের কর্নারে বা আপনি ঘরের কোনো একটা জায়গার মধ্যে রেখে দেন তাহলে ঘরের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। আর এগুলো দেখতে ফুলদানি ছাড়া এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল, আর এগুলোর দামও ছিল খুব খুব বেশি রিজনেবল না, 500 থেকে 1000-এর মধ্যে এগুলোর দাম। এখানে রিক্সা, সাইকেল আরও বিভিন্ন ডিজাইন করা অনেক নান্দনিক ডিজাইনের কিছু র্যাক ছিল। এখানে আসার পর আমার এই র্যাকগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটু ট্রে সিস্টেমের, আর এগুলো ছিল একটু বিশাল বড় বড় আকারের। এগুলো চাইলে ঘরের বারান্দার মধ্যে রাখা যাবে। এই যে যত সামনে যাচ্ছি চারিদিকে শুধু ফুল, টব আর ফুল, <clears throat> সুন্দর সুন্দর ফুলের বাগান। এগুলো আপনি আসলে, আমি লোকেশানটা আপনাদের বলে দিই, এটা হচ্ছে দিয়াবাড়িতে, দিয়াবাড়ি মেট্রো স্টেশন থেকে নেমে সামনেই আপনি যতদূর সামনে আগাবেন ততদূরই আপনি এই নার্সারিগুলো দেখতে পাবেন। এখানে অনেক বেশি নার্সারি আছে, অনেক বেশি ফুল গাছ আছে যা দেখলে আপনি আসলে দেখে শেষ করতে পারবেন না, এত বেশি। আর আপনি যদি এখান থেকে যদি ফুল গাছ কিনতে চান তাহলে আপনাকে অবশ্যই দামাদামির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে, কারণ ওরা এখানে অনেক বেশি দাম ডিমান্ড করে। আপনার সেজন্য চোখ কান খোলা রেখে একটু বুঝে শুনে দামাদামি করে যদি আপনি কিনতে পারেন তাহলে আমি বলবো এখান থেকে ফুল কিনলে আপনার বেস্ট হবে। এখানে অনেক রকমের ফুলের বাহার, সাদা, গোলাপি, চারিদিকে শুধু ফুল ফুল আর ফুল। আর ওরা দামের ক্ষেত্রে হয় কি, ওরা একটু দামটা একটু বেশি বাড়িয়ে বলে, তার জন্য আপনি একটু দামাদামি করে কিনবেন। আর এখানে ছিল Indoor Plant. এই ইনডোর প্লান্টগুলো যদি আপনি আপনার বাড়ির বারান্দায় বা রুমে রাখতে পারেন তাহলে আপনার রুমের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। এগুলো আসলে কোনটা ফেলে কোনটা দেখবো আর কোনটা যে কিনবো সেগুলোই বুঝতে পারতেছিলাম না, এত এত প্লান্ট। আর এই যে এই গাছটা দেখুন এত সুন্দর, এটা যদি বারান্দার মধ্যে এনে রাখা যায় তাহলে আমি বলবো যে বারান্দার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে।
মাঝে মধ্যে একটু বাগান দেখলে হয় কি মনটা একটু ফ্রেশ হয়, মাইন্ড ভালো হয়। তাই যারা ফুল এবং বাগান আপনার কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে মনটা ফ্রেশ করার জন্য এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এইদিকের নার্সারিতে কিছু শীতকালীন ফুল ছিল, কিছু সিজনের ফুল ছিল, দেখে খুব ভালো লাগলো আমার। কিছু কিছু ফুল গাছ ছিল অনেক বেশি বড়। এই বাগানের সবথেকে বেশি ভালো লাগলো আমার বিভিন্ন রঙের কালারের যে ফুলের সংমিশ্রণ, এটা সাদা কালারের ফুলও যে এত বেশি সুন্দর দেখায়, আসলে এখানে না এসে দেখলে বোঝা যেত না। আর কিছু কিছু গাছ আমি দেখতে পেলাম এক গাছের মধ্যে বিভিন্ন কালারের ফুল। আপনার চোখ যত দূর যাবে তত দূর শুধু ফুল, ফুল আর ফুল। আর এই ইনডোর প্লান্টগুলো এত বেশি সুন্দর আর এত বেশি কিউট ছিল। এই ইনডোর প্লান্টের মধ্যে সবথেকে বেশি আমার ভালো লেগেছিল পিচ্চি পিচ্চি ইনডোর প্লান্টগুলো। এগুলো আসলে ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। আর এপাশে সারিতে অনেক সুন্দর সুন্দর টব ছিল। এই ক্যাকটাস টাইপের যে ইনডোর প্লান্টগুলো, এইগুলো আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে এখানে আসার পর দেখলাম যে ঝুলে কিছু টব আছে না, যে ঝুলিয়ে রাখা যায়, এই ঝুলে থাকা টবগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এই টবগুলো কিনলে একটা সুবিধা হয় কি, আপনি চাইলে একবারে কিনে নিয়ে আসলেন, তখন আর আপনার আলাদা করে যে মাটির যে ব্যবস্থা করা হয় ওটা আর করা লাগলো না। এখানে এত বেশি কালেকশন, আপনি চাইলে অনেক বেশি দেখে বুঝে শুনে কিনতে পারবেন। আর এই গাছটা ছিল সফেদা গাছ, ছোট ছোট সফেদা ধরেছিল। এটা বিশাল বড় একটা নার্সারি। আর এই যে এগুলা গাঁদা ফুল, এখান থেকে কিছু গাঁদা ফুলের গাছ আমি নিয়েছি ফুল সহকারে, যেহেতু শীতকাল সামনে আর শীতের সময় তো গাঁদা ফুলগুলো বেশি ফুটে। আসলে ছোট বড় সবারই ফুল খুব পছন্দ। ফুল পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় না হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে। এখানে গেলে কখন যে সময় শেষ হয়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। ফুল দেখতে দেখতে, গাছে দেখতে দেখতে। আর এই যে পিঙ্ক কালারের ফুলটা অনেক কিউট।
কিছু গাছ আছে যে ফুল ফুটে না, তাও গাছটা অনেক সুন্দর, দেখতে খুবই চমৎকার লাগে। এটা কি গাছ আমি জানি না, এটাতে কোনো ফুল নেই, তবে গাছটা অনেক সুন্দর। আর এই যে সাদা, এই পাশে ছিল অনেক বড় একটা গাছ সাদা ফুলের। এই যে এই পাশে ছিল মাটির কিছু টব, এই মাটির টবগুলো অনেক বেশি সুন্দর ছিল, খুবই ইউনিক ডিজাইন ছিল। এই যে দেখেন এই মাটির টবগুলো কত সুন্দর। এই টবগুলো দেখলে ইচ্ছে করবে যে আমি এখান থেকে দু একটা কিনে নিয়ে যাই, কারণ এগুলো বাদ দেওয়া আসলে খুবই কষ্টকর। গাছের শেকড়ের মতো যে টবগুলো ছিল এগুলো অনেক বেশি দেখতে সুন্দর লাগছিল। গাছ কেনার ইচ্ছা না থাকলেও আপনি যখন এই টবগুলো দেখবেন তখন মনে হবে যে না, আমি আর না কিনে থাকতে পারবো না, এখান থেকে আমার কিনতেই হবে। এখানে আসার পর আমার এরকমই মনে হয়েছিল, এত বেশি সুন্দর ছিল, মানে গাছ রাখার আগে এই টবগুলো এত সুন্দর, আর যখন আমি গাছগুলো এই টবের মধ্যে রাখবো তখন এই টবগুলো কতটা সুন্দর দেখাবে, মানে এটা না রাখলে, নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। নার্সারিতে আসলে হয় কি, আপনি বিভিন্ন রকমের ফুল দেখলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, আর মনে হয় যে বসন্ত ঋতু চলে আসছে। আমার কাছে মনে হয় নার্সারিতে সবসময় বসন্ত ঋতু চলে। অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই জায়গাটা। এখানে আসার পর আমি খুবই ইউনিক একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো ডাবের মধ্যে কিছু প্লান্ট। এটা আসলে টপের দরকার হয় না, ওরা কিভাবে যেন ডাবের মধ্যে এটা সুন্দর করে এগুলো, আমি বুঝতেছি না আসলে এটা কিভাবে ওরা করছে, তবে জিনিসটা খুবই সুন্দর এবং চমৎকার ছিল। এটা মেবি Indoor Plant, কারণ Indoor Plant না হলে এটা ডাবের ভিতরে ফুল চাষ করা সম্ভব ছিল না। জিনিসটা আমার খুবই ভালো লাগলো।
নতুন একটা আইডিয়া দেখতে পেলাম। আর এখানে অনেক মানুষ আসলে এই ফুলগুলো পরিচর্যা করছে। আপনি কিভাবে ফুল লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, ওদের কাছ থেকে আপনি চাইলে গাইড নিতে পারেন। এই যে এখান থেকে আমি কিছু হ্যাঙ্গিং টপ কিনেছি। টপ সহ ছোট গাছগুলোর দাম পড়েছিল আমার 150 টাকা। এই হ্যাঙ্গিং টপ থেকে কিভাবে মাটির অন্য টপে গাছগুলো আমি ট্রান্সফার করব সেইগুলো এখান থেকে আপনি চাইলে দেখে যেতে পারেন। এখানে ভাইয়াটা আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন। আর মাটির সাথে এখানে ওনারা জৈব সার মিশিয়েছে। এর জৈব সার আপনি চাইলে যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। এখানে মাটির সাথে ওনাদেরকে আমি জৈব সারটা মেশাতেই দেখলাম। হ্যাঙ্গিং টপ থেকে কিভাবে অন্য টবে গাছটা ট্রান্সফার করা যায়। এই যে আরেকটা টবে ওনারা মাটি দিচ্ছে। হ্যাঙ্গিং টপ থেকে ওনারা এই গাছটাও এখানে ট্রান্সফার করা কিভাবে করতেছে চাইলে দেখতে পারেন আপনারা। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, ওনারা কিন্তু যখন হ্যাঙ্গিং টপ থেকে গাছটা সরালো তখন ওই গাছের গোড়া থেকে কিছু মাটি ওরা সরিয়ে দিয়েছে, কারণ যাতে নতুন টবে অ্যাডজাস্ট করতে পারে খুব সহজে। এই যে আপনারা এখন খেয়াল করলে দেখতে পারবেন ওনারা কিছুটা মাটি এখান থেকে সরিয়ে নিচ্ছে। এখন জৈব সার মিক্স করা কিছু মাটি আবার এখানে দিয়ে দিচ্ছে। টবটাকে ওনারা ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছে যেন গাছ মাটিগুলো সেট হয়।
এইখানে কিছু সিমেন্টের টব ছিল, এত সুন্দর। এই যে এই লোকেশনটাতে আপনি যোগাযোগ করলে আপনি চাইলে যে কোনো মাপের টব আপনি ওদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে। আপনি যে মাপ দিবেন আপনার ঘরের সৌন্দর্য অনুযায়ী ওরা সেম টু সেম সেভাবেই বানিয়ে দিবে। আর এরা সিমেন্টের উপরে এত সুন্দর করে এই জিনিসগুলো বানিয়েছিল, দেখতে খুবই চমৎকার লাগছিল।